মাংস ভাজবা না? হ্যাঁ, মাংস ভাজা করবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে আজকে মিলাদ মাহফিলের আয়োজন। তো মিলাদ মাহফিলের আয়োজনে আমরা কি কি তবারক দিচ্ছি সেটা আপনারা দেখেন। তো মুরগির মাংস কালকে সব বাজার করা হয়েছে এবং আজকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। অনুষ্ঠান কিন্তু ঠিক আজ জোহর নামাজের পরে আমাদের শুরু হবে। তো রান্নাবান্নার পাক শুরু হয়ে গেছে। এই যে মাংস এখন ই করবে না, মাংস ভাজবা না? হ্যাঁ, মাংস ভাজা করবে। দুইজন বাবুর্চি আমরা এনেছি এবং দুইজন বাবুর্চি কিন্তু দক্ষ বাবুর্চি। ওটা কি লবণ নাকি? ওটা লবণ না? ও লবণ দিয়ে আগে এটার সাথে মিক্সার করতে হবে না? এই যে লবণ, এই যে দেখেন, এটা ভাইজা নিতে হবে আগে না?
হ্যাঁ, বাঁচতে
এই যে লবণ দিচ্ছি আমরা। তো লবণ দেওয়ার পর কিন্তু লাড়তে হবে, না হলে কিন্তু সব মিশবে না।
মাংসের সাথে না।
হ্যাঁ হ্যাঁ। তো আশা করতেছি একটার আগেই খাবার পাকানো হয়ে যাবে সব। এখানে সবগুলো নাকি?
জি জি।
ও এখানেই সব। লবণ হয়েছে? লবণ তেল আইছে না?
চালায় বসে আছে।
ও তেল আইছে, হ্যাঁ হ্যাঁ তেল এসে গেছে। আর এই সরিষা তেল দিতেছি আমরা।
চলে গেলাম উস্তাদ।
সরিষা তেল দিলে কি, হ্যাঁ এটা কি স্বাদ হয় বেশি না?
এক নম্বর সরষের তেল। জি, স্বাদ হয়।
সরিষা তেল দিলে তেহারি তো নাকি আমরা এটা তেহারি। হ্যাঁ, মাংস দেওয়া হবে এখন, ছাত করে উঠবো না? হ্যাঁ। আর এখানে পেঁয়াজ কুটতেছে, পেঁয়াজ কুড়ার স্টাইলটা অন্যরকম,
বেরেস্তা, এটা বেরেস্তা।
এক সাইজের হইতেছে না সব এক সাইজ।
জি, বেরেস্তা এটা।
নাম কি এটার?
এটা বেরেস্তা হবে।
ফেরেস্তা।
জি, বেরেস্তা,
ও ফেরেস্তা না তেরেস্তা?
বেরেস্তা।
ফেরেস্তা আবার কি আবার? তো বাজার সদাই সব করা শেষ। এই যে আদা বাটা আছে, রসুন বাটা।
আমাদের মাঝে আখি সাপ, এই আখি সাপ তাকাও একটু, আশ্চর্য কথা বলো, তাকাও, তুমি পরিদর্শন করতে এসো, একটু তাকাও। এই পরিদর্শন করতে এসো না জাহাঙ্গীর ভাই, ম্যাডাম পরিদর্শন করতে এলে ম্যাডাম
লিডার আছে, লিডার।
হ্যাঁ, তাপটা, রোদের তাপটা আসলে মজা লাগতেছে। ও পেঁয়াজ ফ্রাই এগুলো পরে যাবো না, এগুলো পরে। এই যে এখানে আরো অনেক কিছু আছে, তো এটা এগুলো সব ভাজা হবে। তো আমাদের মুরগি ভাজা শেষ। এই যে বাসায় যারা রান্না করবেন এইভাবে ভাজবেন। এই যে ভাজা, ও ভাজা তো সুন্দর হয়েছে না? আচ্ছা, এটা তো খাওয়া যাবে মনে হয়, খাওয়া যাইব।
খাওয়া যাবে,
আমাদের কালারটা সুন্দর হয়েছে। এটা তো আবার ইয়ে মশলা মশলা দিয়ে না, এটা কিন্তু মশলা টশলা দিয়ে আবার এটা লেদারের মতো হইব না? আচ্ছা, পরে আমরা ওই প্যাকেটের উপরে দিয়ে দেবো না, 3 পিস করে। হ্যাঁ।